দুই বছর আগে স্বামীকে হারিয়েছেন জুথি রানী। মেধাবী ছেলে রাকেশ ও পঙ্কজকে নিয়ে দিনমজুরি করে স্বপ্ন বুনছিলেন তিনি। ছোট ছেলে বড় হয়ে চাকরি করবে, কষ্টের দিন শেষ হবে তার, কিন্তু সেই স্বপ্ন কেড়ে নিয়েছে ঘাতক নছিমন। মঙ্গলবার স্কুল থেকে ফেরার পথে নছিমনের ধাক্কায় মারা যায় অষ্টম শ্রেণীর স্কুল ছাত্র রাকেশ রায়। এরপর থেকেই কান্নায় মূর্ছা যাচ্ছেন রাকেশের মা, ভাই ও তার স্বজনরা।
আমার ভাই কি আমার ভাই আমার ভাইকে ফেরত চাই আমি। আমার ভাইয়ের অনেক স্বপ্ন ছিল, আমার ভাই কোনো স্বপ্ন পূর্ণ হলো না। তার অনেক সময় সে সামনে বৃত্তি পরীক্ষা দিবে, স্কুলের সে প্রিয় ছাত্র ছিল। আমার ভাই আর নেই, আমার ভাই রাকেশ ভাই আর নেই, আমার হাই স্কুলের সে প্রিয় ছাত্র আর নেই। আমার বাবাও সেই স্কুলের ছাত্র, আমার বাবাও নেই। আমার বাবা কয়েক বছর আগে মারা গেছে, কয়েক দুই তিন বছর আগে। বাড়ির কঠোর অবস্থা।
ঠাকুরগাঁয়ের গড়েয়া এলাকার এসসি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী রাকেশ রায়। তার মৃত্যুতে বিদ্যালয়ের অব্যবস্থাপনাকে দায়ী করে মরদেহ নিয়ে পাঁচ ঘন্টা বিক্ষোভ করে শিক্ষার্থীরা। ছয় দফা দাবি নিয়ে গড়েয়া ঠাকুরগাঁও সড়ক অবরোধ করে রাখেন দীর্ঘক্ষণ।
স্কুল ছুটির পরে বাসায় যাওয়ার জন্য বাইরে হয়েছে, রাস্তার সাইডে গেছে, বাসায় যাবে এরকম সময় আরেকটা ভ্যান আসতেছিল সামনে দিয়ে, এই দিক দিয়ে যাচ্ছে, ভ্যানটা আসতেছিল সামনে দিয়ে, পিছন থেকে নসিমন আসতেছিল একটা বড়গুলা, ওই গেছে ব্রেক ধরে নাই, যে গাড়ি সাইকেল আর ভ্যান যে আছে আর ব্রেক ধরে নাই, ওইভাবে ঢুকাই দিছে, ওইভাবে ঢুকাই দিয়ে মারে দিছে, মারে দিয়ে চলে যাইতেছিল, ব্রেক দেয় না, পরে আমরা ব্রেক দেওয়া হয়েছি আর কি।
সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার নিশ্চিত করতে হবে। নিহত শিক্ষার্থীর শ্রাদ্ধ ও ধর্মীয় সৎকার সহ উক্ত পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। কাজের প্রতি অবহেলা করার জন্য উক্ত গেটম্যানকে তার চাকরি থেকে বহিষ্কার করতে হবে এবং এই পরিবারের একজন সদস্যকে উক্ত গেটম্যানের চাকরিতে মানে পদায়ন করতে হবে।
খুব আশা করছি একে নিয়ে, মাঠে কাজ করি আর সংসার চালাই।
বড় ছেলেটাকে দোকানে হেনে রাখতো, আর উনি হেনে মাঠে কাজ করতো, করে হেনে সুন্দর করে লেখাপড়া করতো। কি আজকে তো ভগবান এই কি এক নিয়ে গেল।
রাত এগারোটার পর এসসি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওয়াহিদুল ইসলাম দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে গড়েয়া ইউনিয়নের গোপালপুর দেউনিয়া বাজার এলাকায় রাকেশের বাড়িতে মরদেহ নিয়ে যায় স্বজনরা।
গড়েয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওহিদুল ইসলাম আশ্বস্ত করেছেন যে আগামীকাল সকাল এগারোটার মধ্যেই উনি ব্যবস্থা নেবেন এবং উক্ত ফ্যামিলির পাশে দাঁড়াবেন। এই জন্য উপস্থিত ছাত্র জনতা অবরোধ তুলে নিয়ে তার মৃতদেহ বাড়িতে নিয়ে এসেছে।
আগামীকাল আলোচনা করব, এরকম আশ্বাস আমি তাদেরকে দিয়েছি।
ও বাবা, মোর বাড়ি যা আসিনু মোর দিশে আরবে দেউনিয়া বাজারত মোর মুড়ির টবলা টবলা ধরে আসি।
এ ঘটনায় জড়িতদের শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
তোমাকে।